প্রিয় বন্ধুরা, আজকে পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যে প্রশ্ন সেটটি তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নপত্র তোমরা ভালো করে একবার দেখে নাও, চাইলে তোমরা এই সেটটি নিয়ে কিন্তু মক টেস্ট দিতে পারো। তো এটা কিন্তু সেরা একটি প্রশ্নপত্র আলোচনা করব, যেটা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা এবারে অবশ্যই মাথায় রাখবে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে, যেখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দিচ্ছি। প্রথমে এমসিকিউ 18টা প্রশ্ন দেওয়া থাকে, তার পরবর্তীতেই থাকে এসএকিউ 12টা প্রশ্ন। প্রশ্ন 1, কর্তার ভূত থেকে নেওয়া রয়েছে। দেখো প্রথমেই রয়েছে কর্তার ভূত, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এই কর্তার ভূত গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত? তোমরা উত্তর করবে লিপিকা। 2, নবাগতদের ঘরের মধ্যে অভিনন্দন জানায়। উত্তর মশা। যেমন করে পারি ভূত ছাড়াবো, এ কথাটি কে বলেছিল? বলেছিল অর্বাচীনেরা। পানরসিক বন্ধুটির নাম কি? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানাও। এটা তোমাদের HW, খুবই সহজ একটি প্রশ্ন। ওকে, যে এই পানরসিক বন্ধুটির নাম কি? কারণ দুজন বন্ধু ছিল, তাই না? একজন পানরসিক বা পানবিলাসী, একজন হচ্ছে নিদ্রাবিলাসী। তো এই দুজনের মধ্যে জানতে চাইছে পানরসিক বন্ধুর নাম কি। নেক্সট, পরবর্তী প্রশ্ন, সৌখীর মা কোথাকার ঘড়িতে রাত 2টো বাজার শব্দ পেয়েছিল? উত্তর করবে এখানে যে কাছারির। কি লিখবে? কাছারির। সৌখীর মা, ঠিক আছে। সুয়েজ বন্দরটি কোথায় বা কি? দেখো সুয়েজ বন্দর এটি কিন্তু একটি প্রাকৃতিক বন্দর। গ্যালিলিও ডাক্তারিতে যখন ভর্তি হন তখন তার বয়স ছিল কত? তখন তার বয়স ছিল 17 বছর। গ্যালিলিও বিশ্ব সমীক্ষার যন্ত্রে বৃহস্পতির কটি উপগ্রহ দেখেছিলেন? উত্তর 4টি। 9, কুরঙ্গীর, কুরঙ্গীর অর্থ কি? উত্তর লিখবে হরিণী। ভালো করে দুটো অপশান চেক করবে, এরকমভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, ভুল যেন কেউ করো না। উত্তর করবে হরিণী। দেখো আরেকটা কিন্তু রয়েছে হরিণের, তাই না? তো উত্তর হচ্ছে ঘ, হরিণীর। এবারে 10, কে জানিত কাল বিনা খাবে গুলি, মানে বিনার পুরো নাম জানতে চাইছে, উত্তর করে দেবে বিনা রায়। নুন কবিতায় আমরা কারা? এখানে আমরা বলতে কিন্তু নিম্নবিত্ত মানুষের কথা বোঝানো হয়েছে। পড়শি দেখতে কেমন, তার সেই একটা লাইন রয়েছিল, তার স্কন্ধ পদ হস্তপদ স্কন্ধ মাথা নাই রে, তাই না? তার মানে কি হাত পা মাথা নাই।
এটা করবে, অর্থাৎ কিন্তু গ হয়ে যাবে এখানে সঠিক উত্তর, তার হাত পা মাথা নেই। শিক্ষা সার্কাস কোন ভাষার কবিতা? এটি দেখো একটি মালায়ালম ভাষার কবিতা, মালায়ালম কবিতায় না, শিক্ষার সার্কাস আয়াপ্পা পানিকরের লেখা, ইনি একজন মালায়ালাম কবি। চর্যাপদের টীকাকারকে? চর্যাপদের টীকাকার কিন্তু লিখবে মুনি দত্ত, অর্থাৎ গ। মরীচিকা, মরুশিখা, মরুমায়া কাব্যত্রয়ের রচয়িতা, মানে এই তিনটে কাব্যের রচয়িতা কে? তিনি হলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। দেখো যতীন্দ্রনাথ সেনগুপ্ত। নেক্সট 16, বাদশাহ সুলেমান ও রানী বিলকিসের কাহিনী বিখ্যাত কিসের জন্য? ধাঁধার জন্য বিখ্যাত। সর্বা কাঠ দিয়ে লেখা হতো যে লিপি, সেটা কি? চিত্র প্রতীক লিপি কিন্তু সর্বা কাঠ দিয়ে লেখা হতো। অল্পপ্রাণধ্বনি মহাপ্রাণধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষায়? এটা হবে ঝাড়খণ্ডী উপভাষায় কিন্তু এই অল্পপ্রাণধ্বনি মহাপ্রাণধ্বনিতে উচ্চারিত হয়। এটা তোমাদের 18টা এমসিকিউ প্রশ্ন কমপ্লিট। এর পরবর্তীতেই তোমাদের রয়েছে 12টা কিন্তু এসএকিউ প্রশ্ন, যেখানে 20টা শব্দের মধ্যে কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি করতে হয়। তো প্রশ্ন, কর্তার ভূত, এই কর্তা আসলে কে? তেলেনাপোতা ও যামিনীর মধ্যে মিল কোথায়? আমি কেমন সে গায়ে যাই রে, বক্তার যাওয়ার ক্ষেত্রে অসুবিধা কোথায়? কি হবে দুঃখ করে, তারা কেন দুঃখ করতে চায় না? বেজেছে বাণীর সেতারে আজ, বাণীর সেতারে কবি কি শুনতে চেয়েছেন? নীলধ্বজের প্রতি জনা কবিতায় একই ভ্রান্তি তব বলতে কোন ভ্রান্তির কথা বলা হয়েছে? গ্যালিলিওকে কেন মঠ ছাড়তে হয়েছিল? সখী শ্যাম না এলো, মানে শ্যাম বলতে এখানে লেখক কি বুঝিয়েছে? কিছু কিছু দূরদর্শীর মনে হলো, কি মনে হলো? শিক্ষা সার্কাস কবিতাটি কোন ভাষায় রচিত? এটা আমি বলে দিয়েছি আগেই এমসিকিউ প্রশ্ন বলার সময়। ওডিসি কোন ভাষায় রচিত? পূর্বী হিন্দি ভাষা কি, বিভাষা কি? এগুলো তোমাদের এই 1 মার্কসেরই প্রশ্ন। এরপরে তোমাদের যেটি থাকে 5 মার্কসের প্রশ্ন, যেটা তোমাদের গল্প অংশ থেকে কিন্তু নেওয়া থাকে, ঠিক আছে, 5 মার্কসের। এটা 150 শব্দের মধ্যে কিন্তু লিখতে হয়। ডাকাতের মা থেকে দেওয়া রয়েছে আর তেলেনাপোতা আবিষ্কার। ডাকাতের মা থেকে দেওয়া রয়েছে গল্পের নামকরণের সার্থকতা, আর তেলেনাপোতা থেকে তেলেনাপোতা মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই, মানে এই কথা কার কেন মনে হবে আর মনে হওয়ার কারণ কি, এই প্রশ্নটি। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে যে প্রশ্নগুলো রেখেছি অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তোমরা তোমাদের স্কুলের পরীক্ষায় কিন্তু ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নগুলো হুবহু কমন পেয়ে যেতে পারো, কারণ খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমাদের এইবারের পরীক্ষার জন্য।
তো দেখো এখানে তোমাদের নেক্সট যে পার্টটি রয়েছে প্রবন্ধ অংশ থেকে, একটা সুয়েজ খালে হাঙর শিকার এবং অপরটি রয়েছে গ্যালিলিও, সত্যেন্দ্রনাথ বসুর লেখা, ঠিক আছে। আর সুয়েজ খালে হাঙর শিকার কিন্তু স্বামী বিবেকানন্দের লেখা। তো এই পার্টটা তোমরা ভালো করে দেখে নাও। দুটোর মধ্যে একটা বিষয় যদি তোমরা ভালো করে পড়ো তো একটা থেকেই কিন্তু কোয়েশ্চেন উত্তরগুলো লেখা যাবে। 5 দাগ রয়েছে 150 শব্দ দুটো প্রশ্নের উত্তর, এটা কবিতা অংশ থেকে। তো কবিতা রয়েছে নীলধ্বজের প্রতি জনা, মাইকেল মধুসূদন দত্তের লেখা, বাড়ির কাছে আরশিনগর লালন ফকিরের লেখা, আর দীপান্তরের বন্দিনী কাজী নজরুল ইসলামের লেখা এবং নুন হচ্ছে জয় গোস্বামীর লেখা। তো এই চারটে কবিতা থেকেও দেখো প্রশ্ন দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। তো তোমাদের এখান থেকে যে কোনো দুটো বা তিনটে কবিতা যদি খুব ভালো করে রেডি করো, তোমাদের দুটো প্রশ্ন কিন্তু হুবহু তোমরা পরীক্ষায় লিখে আসতে পারবে। তো প্রশ্নগুলো দেখে নাও, এগুলো আমি আলোচনা করছি না, ঠিক আছে, এগুলো তোমরা দেখে নাও। আর 6 দাগে যে প্রশ্ন থাকে, 6 দাগে থাকবে তোমাদের দুটো, একটা আন্তর্জাতিক গল্প আর একটা হচ্ছে ভারতীয় কবিতা। প্রথমটা শিক্ষার সার্কাস, এটা ভারতীয় কবিতা, তারপরে আন্তর্জাতিক গল্প যে বিশাল ডানাওয়ালা থুত্তুরে বুড়ো, এলিসান্দার চরিত্র দেওয়া রয়েছে, ঠিক আছে। আর শিক্ষা সার্কাস কবিতা প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে হতাশা। আচ্ছা, এরপরে তোমাদের গুরু, যেটা দেখবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গুরু, এখান থেকে তোমাদের দেওয়া রয়েছে 4টে প্রশ্ন, কিন্তু তোমাদের এখানে লিখতে হবে মাত্র দুটো প্রশ্ন, যার মার্কস কিন্তু 10 নম্বর, 5 + 5। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আর তারপরে তোমাদের দ্বিতীয় আরেকটি বই রয়েছে যেটা হচ্ছে শিল্প সাহিত্যের ইতিহাস, ঠিক আছে। ওখান থেকে দুটো পার্ট, একটা শিল্প সাহিত্য, শিল্প সংস্কৃতি আর একটা হচ্ছে ভাষা। তো শিল্প সংস্কৃতির মধ্যে থেকে দেখো রয়েছে মনসামঙ্গল, বাংলা ভাষা আদি নিদর্শন, বাংলা গদ্য সাহিত্যের ধারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর ধাঁধা। এই চারটের মধ্যে দুটো করতে হবে 10। আর 9 দাগে যে প্রশ্নটি থাকে সেটা হচ্ছে ভাষা অংশ থেকে একটা করতে হয় মাত্র, কিন্তু মজার ব্যাপার এখানে যে তোমাদের তিনটে প্রশ্ন কিন্তু এখানে দেওয়া থাকে, তোমাদেরকে একটা করতে হবে উত্তর। যেমন প্রশ্ন অস্ট্রিক ভাষা বংশ সম্পর্কে লেখো, মানে চারটে ভাষা বংশ রয়েছে তাই না, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচনীয় আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা ইন্দো ইউরোপীয়, এটা একটা। তো আর একটা রয়েছে প্রশ্ন দেখো 9-2 যে ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির বিবর্তনের পর্যায় আর প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার ক্রমবিকাশের সরল পথরেখা। এই প্রশ্ন তিনটের মধ্যে যে কোনো একটা তোমাকে করতে হবে। ওকে, তো দেখো সম্পূর্ণ মডেল প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করলাম, তোমরা এই সেটটি ভালো করে একবার বাড়িতে মক টেস্ট দিয়ে নাও। ওকে, আর পরবর্তী তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে কিন্তু তারাও খুব উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।